এক বোকা সিংহ থাকত। সে ছিল অনেক শক্তিশালী, কিন্তু মাথা ছিল একেবারে ফাঁকা। তাই জঙ্গলের সব প্রাণীরা তাকে খুব ভয় পেত। একদিন সিংহ শিকার করতে বেরিয়েছে, কিন্তু সারা দিনেও কিছু ধরতে পারল না। তখন হঠাৎ এক চালাক শিয়ালের সাথে দেখা হলো। সিংহ বলল,
এই শিয়াল, আজ থেকে তুই আমার মন্ত্রী। তুই আমাকে শিকার এনে দিবি, আমি শুধু খাব।
শিয়াল ভয়ে রাজি হয়ে গেল, কিন্তু ভেতরে ভেতরে ভাবল,
এই বোকা সিংহকে একটু বুদ্ধি দিয়ে শিক্ষা দিতে হবে।
একদিন শিয়াল সিংহকে নিয়ে গেল এক গভীর কূপের কাছে। কূপের জলে সিংহ নিজের প্রতিবিম্ব দেখল। শিয়াল বলল,
মহারাজ, দেখুন, ওই কূপের ভেতরে এক বিরাট সিংহ আছে, আপনাকে চ্যালেঞ্জ করছে।
বোকা সিংহ রেগে গিয়ে গর্জন করল। কূপের জলে নিজেরই গর্জন প্রতিধ্বনি শুনে সে আরও উত্তেজিত হল।
আমি তাকে শেষ করে দিব।
বলে সোজা কূপে ঝাঁপ দিল। ফল কি হল? সিংহ ডুবে গেল কূপের পানিতে। চালাক শিয়াল তখন হাসতে হাসতে বলল,
বুদ্ধি যার নেই, তার শক্তি কোনো কাজে আসে না।
এই গল্প থেকে আমরা শিখতে পারলাম, বুদ্ধি ছাড়া শক্তি কখনো টেকে না।